আজকে ২৯ দিন যাবত এখানে অবস্থান করছি। জানি না কী কারণে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারতেছি না। বিগত সরকারও আমাদের অবহেলা করে আসছে। আমরা আশা করছি আপনারা আমাদেরকে অবহেলা না করে আমাদেরকে বিদ্যালয়ে ফিরে যেতে সাহায্য করুন। আমরা আর কত এভাবে পড়ে থাকব? আমাদের একটাই দাবি যে আমাদের জাতীয়করণ দিতে হবে। আমরা এভাবে কতদিন আর থাকবো?
এই জাতীয় প্রেস ক্লাবে ১৭ বার আন্দোলন করি। ১৭ বার আন্দোলন সংগ্রামের পর সর্বশেষ আমরা গত ৯ তারিখ থেকে এখানে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আজ আমাদের ২৯তম দিন। এখান থেকে ঘোষণা দিতে চাই, যদি আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ করা না হয়, কোনো সুস্পষ্ট ঘোষণা না আসে, যতক্ষণ পর্যন্ত আমাদের বিদ্যালয়গুলোর কোনো সুরাহা না করে ততক্ষণ পর্যন্ত আমরা এই লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
২০১৩ সালের ৯ জানুয়ারি এক ঐতিহাসিক ঘোষণার মধ্য দিয়ে সারা বাংলাদেশের সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হইলেও রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমরা প্রায় অনধিক ৫,০০০ বিদ্যালয় জাতীয়করণ থেকে বঞ্চিত হই। অনতিবিলম্বে আমাদের স্কুলগুলি জাতীয়করণের মধ্য দিয়ে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের কাছে ফিরিয়ে দেবেন বলে আমরা প্রত্যাশা করছি।
বর্তমানে আমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা চলতেছে। আমাদের বিদ্যালয় কিন্তু ঠিকই আমরা পাঠদান করে থাকি। আমাদের এখানে প্রত্যেক স্কুল থেকে একজন করে টিচার আমরা এসেছি। আমাদের স্কুলে চারজন পাঁচজন করে টিচার আছে, বাকি টিচাররা কিন্তু আমাদের বিদ্যালয় বসে কোমলমতি শিশুদের কিন্তু সে পাঠদান করে যাচ্ছে এবং পরীক্ষা কার্যক্রম পরিচালনা করতেছে। সরকারের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদেরকে এই রাস্তার মাঝে না রেখে, আমাদেরকে অস্বাস্থ্যকর পরিবেশে আর না রেখে আমাদের যে নৈতিক দাবি, আমাদের অধিকারকে ফিরিয়ে দিন।